আমরা কি করি, পিসি স্টার্ট করার পর ফটোশপ ওপেন করে রাখছি, আবার একই সাথে আরো একটা ট্যাবে ইউটিউবে ঢুকে আসি, আরেকটা ট্যাবে ফেসবুকে ঢুকে আসি, আবার এর সাথে সাথে ধুমসে গানও ছেড়ে রাখছি। এতে পিসির উপর অনেক পরিমাণ প্রেশার যায়। সবসময় চেষ্টা করবা খুব বেশি প্রয়োজন না হলে পিসিতে একসাথে একাধিক কাজ করবা না, না হলে পিসিতে প্রবলেম হতেই পারে, স্বাভাবিক। খুব শখ করে অল্প অল্প টাকা জমিয়ে একটা পিসি বিল্ড করছো, এক বছরে নিতে পারলা না, পিসির কোনো না কোনো একটা পার্ট নষ্ট হয়ে গেছে, পিসি নিয়ে সার্ভিস সেন্টারে দৌড়াদৌড়ি করতে জীবন শেষ। আজকে তোমাদেরকে পিসি বিল্ড করার পর যাতে 10 বছরের পিসির কোনো প্রবলেম না হয় তার জন্য কি কি করতে হবে তা সম্পর্কে বলবো। এই কাজগুলো করবা পিসি কেনার পর নতুন পিসি তোমার নতুনই থাকবে, 2 দিন পর পরই সার্ভিস সেন্টারে দৌড়াদৌড়ি করার প্রয়োজন হবে না আশা করি। প্রথমত ধরো তুমি আজকে পিসি বিল্ড করছো, যেভাবেই হোক একটা ইউপিএস বা আইপিএস কিনে ফেলো। যদিও আইপিএস এর প্রাইস অনেক বেশি, তাই ইউপিএস আমি প্রেফার করবো। 3000-এর ভিতর একটা ইউপিএস কিনে ফেলো, লোডশেডিং থেকে তোমার পিসি বাঁচাতে পারবা। একটা পিসি দীর্ঘদিন ভালো রাখতে হলে ইউপিএস বা আইপিএস কানেক্ট করা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে বাংলাদেশে। এই কথাগুলো আমি গত অনেকগুলো ভিডিওতেই বলছি। লোডশেডিং এর কারণে তোমার মাদারবোর্ড পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, প্রসেসরের পিন জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, পাওয়ার সাপ্লাই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর অনেক কিছু হতে পারে। বারবার কারেন্ট চলে যাওয়া এটাই সেই কারণ যার ফলে পিসি এক বছর টিকতে পারে না। আর আমরা পিসির জন্য লোডশেডিং এর যে সমস্যা, এটা সমাধানের জন্য কিছুই করি না, এটা ভুল একটা পদক্ষেপ। একটা ইউপিএস বা আইপিএস মাস্ট নিডেড পিসির দীর্ঘদিন টেকানোর জন্য। আরেকটা বিষয় তোমরা হয়তো অনেকেই লক্ষ্য করছো, পিসি কেসিং এ ফাঁকা জায়গাগুলোতে হাত পড়লে হালকা শক লাগে বা আর্থিং করে যেটাকে বলে আর কি। এই সমস্যাটা তোমরা সবার আগে সমাধান করবা যেভাবেই পারো। ইউটিউবে ভিডিও পাবা এই সম্পর্কে, অথবা আশেপাশের কেউ ভালো বুঝে তাদের থেকে পরামর্শ নিবা। আর যদি তোমরা মনে করো যে না একটু একটু শখ এটা ব্যাপার না, তাহলে তোমরা ওইভাবে রাখতে পারো, জাস্ট একটু হাতটা সাবধানে রাখলে হবে। দ্বিতীয়ত তোমার যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হলো পিসি ভালো একটা জায়গায় রাখতে হবে। তুমি পিসি টেবিলে রাখো বা যে জিনিসের উপরে রাখো না কেন ওইটা ম্যাটার করে না, এটা খেয়াল রাখবা পিসির ওয়্যারগুলো যাতে তেলাপোকা ইঁদুর বাদর না কাটে। এর জন্য কি করতে হবে, তোমাকে পিসি একটু খোলামেলা জায়গায় রাখতে হবে। তোমার রুম টিনের হোক বা দেয়ালের, পিসি কেসিং বা মনিটর একদম দেয়াল বা টিনের সাথে ঘেঁষে রাখবা না, পিছনে অন্তত 7-8 আঙ্গুলের মতো গ্যাপ রাখবা, না হলে কেসিং বা মনিটরের বডিতে এমন ফসকা পড়ে যাবে। এই বিষয়টা সবসময় খেয়াল রাখবা। তোমার রুম যদি টিনের ছাদওয়ালা হয় তাহলে তুমি এটা খেয়াল রাখবা বৃষ্টি হওয়ার সময় যাতে টিনের কোনো ফাঁক ফোকর দিয়ে পিসির উপরে পানি পড়ে কিনা, কারণ পিসির ভিতরে বাই চান্সও যদি পানি যায় তাহলে ঝামেলা আছে, মনে রেখো। আমি একদিন শুয়ে আছি, হঠাৎ করে তুমুল ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আমার রুমের ছাদ আবার টিনের, তো টিনের ফাঁক ফোকর দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ছে আমার কিবোর্ডের উপর। পরে পিসি চালানোর টাইমে গিয়ে দেখি কিবোর্ড এক সাইডে ভিজা অবস্থায়। আমি বলতেছিলাম কিরে পানি কই থেকে আসলো? পরে ভালোভাবে খোঁজ নিয়ে দেখি যে টিনের ভিতরে লিক ছিল, তো ওইখান দিয়ে পানি পড়ছে। ভাগ্যিস পিসি কেসিং এর উপরে পড়ে নাই। অতএব সাবধান, এইসব কারণে পিসি দ্রুত নষ্ট হতে পারে। তৃতীয়ত যেটা সেটা হলো সপ্তাহে একবার হলেও পিসির প্রত্যেকটা পার্ট পরিষ্কার করবা। পিসি তোমরা টেবিলের উপর রাখো বা যেখানে রাখো না কেন, একটা সময় গিয়ে দেখা যায় যে পিসির ভিতরে বাহিরে অনেক ডাস্ট জমে যায়। তখন আমরা কি করি বুঝি তো না, ডাস্ট ক্লিন করতে গিয়ে পিসির পার্টস পাতি ড্যামেজ করে ফেলি। পিসির যে কোনো পার্টসই হোক পানি দিয়ে কখনো ক্লিন করবা না। মনিটরের উপরে যে ডাস্টগুলো পড়ে ওইটা তোমরা টিস্যু পেপার দিয়ে হালকা করে মুছে মুছে ক্লিন করবা। আদারওয়াইজ তোমাদের যদি বাজেট থাকে মনিটর ক্লিনার পাওয়া যায়, লিকুইড মনিটর ক্লিনার, এটা দিয়ে আরো ভালোভাবে মনিটরের ডিসপ্লে ক্লিন হয়ে যাবে। এই ক্লিনার বিভিন্ন ওয়েবসাইট বা লোকাল মার্কেটেও পেয়ে যাবা।
আমি গরিব মানুষ ভাই, আমার জন্য টিস্যু এনাফ। মনিটর ব্যতীত আর যেগুলো আছে ওইগুলো তোমরা পাতলা কটন কাপড় দিয়ে বাইরের সাইডটা ক্লিন করবা, কোনো প্রকার প্রবলেম হবে না। এই কটন কাপড় দিয়েই পিসি কেচিং এর বাইরের সাইডেও পরিষ্কার করতে পারবা, প্রবলেম নেই কোনো। এখন পিসি কেচিং এর ভিতরে যে ডাস্টগুলো আছে ওইগুলো পরিষ্কার করাটা অনেক টাফ ব্যাপার। তোমরা যদি অভিজ্ঞ না হও তাহলে কেচিং এর ভিতরের পার্টসগুলো খুলে পরিষ্কার করতে যায় না আবার। বিশেষ করে এই ফ্যান কুলার এটার আশেপাশে যায় না, কারণ এটার নিচে প্রসেসর। পিসি কেচিং এর ভিতরে পরিষ্কার করার জন্য সবচেয়ে ভালো হয় একটা মেশিন পাওয়া যায়, এয়ার ফ্লো হয় হেয়ার ড্রায়ারের মতো, ওইটা দিয়ে বাতাসের মাধ্যমে। তুমি যদি এই এয়ার ব্লোয়ার মেশিন কিনতে চাও তাহলে বিভিন্ন ওয়েবসাইট থেকে নিতে পারো, তবে যদি তোমার বাজেট থাকে তাহলে আর কি। আদারওয়াইজ তোমরা যদি ক্লিন করতেই চাও তাহলে তোমরা নিজেরাই মুখ দিয়ে হালকা করে করে ফু দিয়ে দিয়ে পরিষ্কার করতে পারো। সর্বশেষ একটা গুরুত্বপূর্ণ কথা বলি, পিসি অন অফ করার ক্ষেত্রে কোনো প্রকার তাড়াহুড়া করবা না। পিসি স্টার্ট করার পর ভালোভাবে পিসি রিফ্রেশ করবা, দেন তোমার কাজগুলো স্টার্ট করবা। একটু কষ্ট করে হলেও সময় নিয়ে পিসি শাটডাউন করার পর যেই পর্যন্ত পিসিতে পাওয়ার থাকে মেইন বোর্ড থেকে ইলেকট্রিসিটি লাইন অফ করবা না। এইভাবে তোমরা যদি পিসির একটু একটু খেয়াল রাখো, যেই কাজগুলো তোমাদেরকে করতে বললাম সেই কাজগুলো যদি তোমরা প্রপার ভাবে করো, ইনশাআল্লাহ তাআলা 10 বছরের পিসির কোনো ক্ষয়ক্ষতি হবে না, স্মুথ ভাবে চলতেই থাকবে। পিসি নিয়ে বারবার সার্ভিস সেন্টারে দৌড়াদৌড়ি করতে হবে না। আল্লাহ হাফেজ।